মহেন্দ্র সিং ধোনির শহর রাঁচিতে Dhruv Jurel এমন এক ঐতিহাসিক ইনিংস খেলেছেন যা ক্রিকেটের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। রাঁচি টেস্টে টিম ইন্ডিয়া যখন গভীর সংকটে, তখন এই তরুণ উইকেট কিপার ব্যাটসম্যান এমন এক অসাধারণ ইনিংস খেলেছেন যা দেখে পৃথিবীর বড় বড় ক্রিকেটাররা তাকে কুর্নিশ জানাতে বাধ্য হলেন। তার সম্বন্ধে এইসব বিশেষজ্ঞ ক্রিকেটাররা বলেছেন যে ধোনির মধ্যে যে প্রতিভা আছে তেমনই প্রতিভা জুরেলের মধ্যে বিদ্যমান। এবার চলুন দেখে নিই এই সকল মহান ক্রিকেটাররা Dhruv Jurel সম্বন্ধে কি বলেছেন। কিন্তু তার আগে দয়া করে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজকোটে তার ডেবিউ ম্যাচে Dhruv Jurel ছেচল্লিশ রান করেন এবং দুটি মূল্যবান ক্যাচ তালুবন্দি করেন। এছাড়া বেন ডাকেটকে যেভাবে দক্ষতার সঙ্গে রান আউট করেন তা যথেষ্ট প্রশংসার দাবি রাখে। জুরেল রাজকোটে যে ট্রেলার দেখিয়েছিলেন তার আসল পিকচারটা দেখালেন রাঁচিতে। রাঁচি টেস্টে জুরেল দুই ইনিংসে ম্যাচ জেতানো ইনিংস খেলেন। প্রথম ইনিংসে নব্বই রান ইংল্যান্ডকে নিশ্চিত বড় লিড থেকে বঞ্চিত করে মাত্র ছেচল্লিশ রানে সীমাবদ্ধ রাখেন এবং দ্বিতীয় ইনিংসে উনচল্লিশ রানে অপরাজিত থেকে বিজয়ীর বেশে মাঠ ছাড়েন। উইকেটের পিছনে তার শিকার হন তিনজন ইংরেজ ক্রিকেটার। টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক মহান স্পিনার অনিল কুম্বলে ও ভারতীয় ক্রিকেট কিংবদন্তি সুনীল গাভাস্কারও Dhruv জুরেলের প্রশংসায় পঞ্চমুখ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে গাভাস্কার বলেছেন, এখনো পর্যন্ত Dhruv জুরেলের যে প্রদর্শন তিনি প্রত্যক্ষ করেছেন তাতে মহেন্দ্র সিং ধোনির মতো প্রতিভা তার মধ্যে তিনি লক্ষ্য করেছেন। গাভাস্কার বলেছেন যে জুরেলের মধ্যে ধোনির মতোই সিচুয়েশন অ্যাওয়ারনেস বিদ্যমান, অর্থাৎ জুরেল সিচুয়েশন অনুযায়ী খেলতে পারেন। প্রথমে ছক্কা হাঁকানো, তারপর স্ট্রাইক রোটেট করা, ঠিক যেন ধোনির মতোই। মহান স্পিনার অনিল কুম্বলে বলেছেন যে তিনি আশা করেন যে ঋষভ পন্থ দলে যোগ দেবেন, কিন্তু জুরেলের মধ্যে সেই সকল যোগ্যতা আছে যা তাকে পরবর্তী এম এস ধোনি হয়ে ওঠার সাহায্য করবে। এছাড়া ইংল্যান্ডের প্রাক্তন ক্যাপ্টেন মাইকেল ভন Dhruv জুরেলের ভূয়সী প্রশংসা করেছেন। প্রিয় দর্শকগণ, আগামী দিনে Dhruv Jurel এম এস ধোনির মতো সফল হবে কিনা তা নিয়ে নিচে দেওয়া কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এইরকম গুরুত্বপূর্ণ ক্রিকেটের খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।